গাইজ, আজকে আপনাদেরকে আমি একটা অসাধারণ ভিউ দেখাবো। পিছনে কলা গাছ দেখতেছেন, পিছনে ভিউটা, এবার সামনে গেলে দেখেন। এখান থেকে ডাইরেক্ট ভিউ পয়েন্টটা এখানে মাশাআল্লাহ দেখেন, ওয়াও ওয়াও, দেখতেছেন অসাধারণ একটা ভিউ। আমি যদি আরেকটু সামনে গিয়ে দেখাই আপনাদেরকে, জাস্ট এখান থেকে ভিউটা অসাধারণ আসতেছে। সামনে থেকে একটু হালকা হালকা বাতাস আসতেছে। ফজরের নামাজের পরে খুব সকালবেলা আমরা বের হয়ে গেছি হাঁটতে, দেখতেছেন অসাধারণ, মাশাআল্লাহ অসাধারণ লাগতেছে এখানে, অসাধারণ। জাস্ট এটা বলে প্রকাশ করার মতো না। যতটুকু চোখ যায় কুয়াশা আর কুয়াশা। ওইদিকে গাছ আছে, অনেকগুলো গাছ আছে, কুয়াশার জন্য ঠিকভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে না, কিন্তু খুব অসাধারণ লাগতেছে। ওয়াও, এই যে সামনে এখান থেকে আমরা দেখি, এই যে এরা হলো আমার বন্ধু, আমরা সবাই হাঁটতে বের হয়ে গেছি খুব সকালবেলা।
পরে ওখানটা কি লয় না লয়, আর মানে এই প্রথম কোকার ভিতরে
জাস্ট ওয়াও। এরকম ভিউ দেখতে হলে আমাদের পেজটি অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখতে হবে।